যে কোনো মূল্যে নির্বাচনটা নির্বাচন। এই ক্ষেত্রে আমরা ব্যর্থ হই তাহলে আমাদের যে গণতন্ত্রের যে অগ্রযাত্রা সেটাও ক্ষুণ্ণ হয়ে যেতে পারে। আবেগ অনুভূতির কারণে আমাদের দেশের নির্বাচনে অনেক সময় কিছুটা উচ্ছৃঙ্খলতা হয়ে থাকতে পারে, সহিংসতা হতে পারে। এগুলো যেন না হয় সেই দিকটাও আমাদের দেখতে হবে। নির্বাচনটা যাতে অবাধ হয়, যারা ভোটার তারা যেন এসে নির্বিঘ্নে ভোট প্রদান করে আবার নির্বিঘ্নে বাড়ি ফিরে যেতে পারেন, এই বিষয়টার উপর আপনাদের আপনাদের দৃষ্টি রাখতে হবে। আবার বন্ধ হয়ে গেছে। সেই জন্যই আজকে আমরা আপনাদেরকে এখানে না সেই জন্যই আমরা আজকে আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছি। আপনাদের বক্তব্য আমাদের শুনতে হবে, সুবিধা অসুবিধা রয়েছে কিনা সে বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব এবং আপনারাও ফ্রিলি আমাদের সাথে মত বিনিময় করবেন, কোনো কিছুর আঘাত করতে হবে না। যে কোনো মূল্যে নির্বাচনটা নির্বাচন আমাদের বুঝতে হবে। যদি এক্ষেত্রে আমরা ব্যর্থ হই তাহলে আমাদের যে গণতন্ত্রের যে অগ্রযাত্রা, যেটা দৃষ্টান্ত আপনারা প্রতিষ্ঠিত করেছেন বিগত সাতই মার্চের সাধারণ নির্বাচনে, সেটার সেটাও ক্ষুণ্ণ হয়ে যেতে পারে। কাজে আমরা আশা করব আগামীতে আমাদের প্রত্যেকটা নির্বাচন সুন্দর সুষ্ঠু হবে। এই জন্য আমাদের আপনাদের বিভাগীয় প্রধান যারা আছেন, মাননীয় সচিববৃন্দরাও আছেন, পুলিশের মহাপরিদর্শক মহোদয় আছেন, তারাও আজকে উপস্থিত আছেন, তারাও বক্তব্য রাখবেন আপনাদের উদ্দেশ্যে, আমাদের মাননীয় কমিশনার বক্তব্য রাখবেন। আশা করি আমরা পরস্পর মত বিনিময়ের মাধ্যমে আমাদের করণীয়গুলো নির্ধারণ করতে পারবো এবং আসন্ন নির্বাচনগুলো, উপজেলা পরিষদের নির্বাচনগুলো, আরও যদি কোনো নির্বাচন থেকে থাকে ইউনিয়ন কাউন্সিল ছোট ছোট, সেগুলো যেন সুন্দর সুষ্ঠুভাবে হয় এবং আমরা যেন এই জিনিসটাকে প্রতিষ্ঠিত করতে পারি যে বাংলাদেশে গণতন্ত্র আছে, আমাদের নির্বাচন নির্বাচনের মতোই হয়ে থাকে, ভোটাররা ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। এইটুকু বলে আমি আমার প্রাথমিক বক্তব্য এখানে শেষ করছি। পরবর্তীতে আপনাদের সাথে আরও মত বিনিময় হবে।
আহসান হাবিব খান অবসরপ্রাপ্ত মহোদয়। মহোদয় প্রারম্ভিক বক্তব্য এর পরবর্তী।
আছেন, আপনি অ্যালাউ করলে আমি স্যার সচিব।